হলিউড কিংবা বলিউডের মতো কলকাতার ছবির বাজার অতটা বড় নয়। নায়কদের পারিশ্রমিকও তাই আহামরি কিছু নয়। তবে কলকাতায় এখন অনেক তারকা ছবি থেকে পারিশ্রমিক না নিয়ে নিজেই লগ্নি করেন, আর ছবি ব্যবসা সফল হলে পারিশ্রমিকের কয়েক গুণ আয় করেন। জানেন ছবি প্রতি কত টাকা পারিশ্রমিক নেন তারা? না জানলে এখনই জেনে নিন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। কলকাতায় বুম্বাদা খ্যাত অভিনেতা প্রসেনজিৎ বহুবার একাই টালিউডকে টেনে নিয়ে গেছেন। ৮০-র দশক থেকে কলকাতার ছবিতে অভিনয় শুরু করেন তিনি। কলকাতার অন্যান্য জনপ্রিয় অভিনেতাদের পাশাপাশি এখনও সমান জনপ্রিয় তিনি, যার ফলে প্রযোজকদের কাছে বেশ কদর আছে এ অভিনেতার। ক্যারিয়ারে অসংখ্য ব্যবসা সফল সিনেমা রয়েছে তার। কলকাতার জনপ্রিয় এই অভিনেতা ছবি প্রতি এখনও ১৫ থেকে ২০ লক্ষ রুপি পর্যন্ত পারিশ্রমিক নেন। সেই সাথে অনেক ছবিতে বিনিয়োগ করেও লভ্যাংশ নেন। জিৎ। ক্যারিয়ারের প্রথম ছবিতেই বাজিমাত করেন জিতেন্দ্র মাদনানি জিৎ। ২০০২ সালে মুক্তি পায় তার অভিনীত প্রথম ছবি সাথী। ছবিটি বক্স অফিসে হিট করলে আর পিছু ফিরে তাকাতে হয়নি তার। একের পর এক ব্যবসা সফল ছবি উপহার দিয়ে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন জিৎ। ছবি প্রতি এই অভিনেতা ২০ লক্ষ থেকে ২৫ লক্ষ রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। এছাড়া প্রযোজনা প্রতিষ্ঠান খুলে তিনি নিজেই ছবিতে বিনিয়োগ করেন, ফলে কোনো পারিশ্রমিক না নিয়ে ছবির লভ্যাংশ নিজের পকেটেই পুরে নেন এই অভিনেতা। দেব। বর্তমান সময়ে কলকাতার সবচেয়ে জনপ্রিয় নায়ক দেব। খোকাবাবু খ্যাত এ অভিনেতার আসল নাম দীপক অধিকারী। রচনা ব্যানার্জির সঙ্গে ২০০৬ সালে অগ্নিশপথ দিয়ে টালিউডে যাত্রা শুরু করলেন এই দেব। ছবিটি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। এরপর ২০০৭ সালে I love you ছবি দিয়ে নিজেকে মেলে ধরেন দেব। ২০১৭ সালে মুক্তি পায় তার অভিনীত ছবি অ্যামাজন অভিযান। ছবিটি টালিউডের সবচেয়ে ব্যয়বহুল ও সর্বাধিক আয় করা ছবির মর্যাদা পায়। কলকাতার জনপ্রিয় এই অভিনেতা ছবি প্রতি ২৫ লক্ষ থেকে ৩০ লক্ষ রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। সেই সঙ্গে তিনি ছবিতে বিনিয়োগ করেও লভ্যাংশ নেন।
সোহাম। টালিউডে শিশুশিল্পী হিসেবে অভিনয় করে বেশ প্রশংসা কুড়িয়েছিলেন সোহাম। এরপর নায়ক হিসেবে অভিনয় শুরু করে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। 2009 সালে মুক্তিপ্রাপ্ত প্রেম আমার এবং 2012 সালে মুক্তি পাওয়া বোঝে না সে বোঝে না সোহাম অভিনীত সর্বাধিক ব্যবসা সফল ছবি। ছবি প্রতি এই তারকা 10 লক্ষ থেকে 12 লক্ষ রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। অঙ্কুশ। টালিউডের দ্রুত জনপ্রিয়তা লাভ করা তারকা অঙ্কুশ। তার পুরো নাম অঙ্কুশ হাজরা। 2010 সালে কেল্লাফতে সিনেমা দিয়ে যাত্রা শুরু করলেও 2012 সালে মুক্তিপ্রাপ্ত ইডিয়ট ছবি দিয়ে নায়ক হিসেবে নিজের আসন পাকাপোক্ত করেন অঙ্কুশ। 2014 সালে মুক্তি পাওয়া যৌথ প্রযোজনার ছবি আমি শুধু চেয়েছি তোমায় এ অভিনয় সবচেয়ে ব্যবসা সফল ছবি ছিল তার। নাচে পারদর্শী এই অভিনেতার পারিশ্রমিক ছবি প্রতি 10 লক্ষ থেকে 15 লক্ষ রুপি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।